আপনি শুনছেন Yellow Reflection Podcast. আজকের পর্বে আছে দুইটি জ্বলন্ত ইস্যু। প্রথমেই আমরা জানাবো গাজায় ত্রাণ পাঠাতে গিয়ে কিভাবে তা বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তারপর মূল আলোচনায় থাকছে ইরান ইসরায়েল যুদ্ধ বিশ্বজুড়ে যে আর্থিক প্রভাব ফেলছে তা কিভাবে বাংলাদেশে পড়তে পারে। চলমান যুদ্ধের কারণে বিশ্ববাজারে তেলের দাম, ডলারের ওঠানামা সব কি আপনার বাজারের থলেতে প্রভাব ফেলছে? আমরা থাকব আপনাদের সঙ্গে বিস্তারিত বিশ্লেষণ নিয়ে। এই পর্বের প্রথম অংশে চলুন শুনে নেওয়া যাক গাজার সাম্প্রতিক মানবিক বিপর্যয়ের এক হৃদয় বিদারক ঘটনা। উত্তর গাজায় ত্রাণ ফেলার সময় এক প্যালেট সরাসরি গিয়ে পড়েছে রিফিউজিদের তাঁবুর উপর। এই ঘটনায় অন্তত ১১ জন ফিলিস্তিনি আহত হয়েছেন, জানাচ্ছে চিকিৎসা সূত্রগুলো। শনিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা মানবিক সহায়তা পাঠানোর অংশ হিসাবে গাজায় বিমান থেকে ত্রাণ ফেলেছে। তবে স্থানীয়রা জানিয়েছেন, কিছু ত্রাণের বাক্স গাজা উপকূল বরাবর আল রশিদ সড়কের কাছে গিয়ে পড়েছে, যেখানে ঘনবসতিপূর্ণ শরণার্থী শিবির রয়েছে। আবার অনেক বাক্স এমন স্থানে পড়ে যেখানে সাধারণ মানুষ নেই, বরং ইসরায়েলি সেনাদের ঘাঁটি রয়েছে। এর মধ্যে ইসরায়েল দীর্ঘ চাপের মুখে পড়ে রবিবার থেকে প্রতিদিনের ট্যাকটিক্যাল বিরতি মেনে নিয়েছে, যার মাধ্যমে নতুন ত্রাণ করিডর চালু হয়েছে। তবে হামাস বলছে, এই ত্রাণ ফেলা ও মানবিক করিডর খোলা মূলত বিশ্বের চোখে নিজেদের ভাবমূর্তি রক্ষার চেষ্টা। আসলে এগুলো প্রতারণামূলক এবং নাটক ছাড়া আর কিছুই নয়। হামাস আরও বলেছে, একটা পরিকল্পিত সিস্টেম গড়ে তোলা হচ্ছে যার মাধ্যমে সাধারণ মানুষকে লাঞ্ছিত করা হচ্ছে এবং ইচ্ছাকৃত দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হচ্ছে। তারা ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকেই এই মৃত্যুর জন্য সরাসরি দায়ী বলছে এবং এই সহায়তার অকার্যকর ব্যবস্থাকে যুদ্ধাপরাধ বলেও অভিহিত করেছে। মধ্যপ্রাচ্যের একজন সাংবাদিক কর্মী হানি মাহমুদ গাজা সিটি থেকে জানাচ্ছেন, আগেও যে ত্রাণ বিমান থেকে ফেলা হয়েছিল তা কাজের ছিল না, বরং বিশৃঙ্খলা ও হিংসা বাড়িয়েছে। তিনি বলেন, এই সব ত্রাণ ফেলা প্যালেস্টাইনিয়ানদের শুধু একটা কথাই মনে করিয়ে দেয়, গাজা এখন একটা পরীক্ষাগারে পরিণত হয়েছে, যেখানে প্রতিটি হামলা আর নীতি পরীক্ষা চালানোর মতো করে করা হচ্ছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই পদ্ধতিতে পর্যাপ্ত খাবার পৌঁছানো সম্ভব নয়। জাতিসংঘের UNRWA এর প্রধান ফিলিপ লাজারিনি বলেছেন, এতে খিদে কমবে না, বরং হতাশা ও মৃত্যু বাড়বে। এটা ব্যয়বহুল, অকার্যকর এবং এমনকি মরতে বসা মানুষের জন্য প্রাণঘাতীও হতে পারে। তবুও ব্রিটিশ প্রধানমন্ত্রী কে স্টারমার ঘোষণা দিয়েছেন, তারা জর্ডানের সঙ্গে মিলে আবারও ত্রাণ ফেলার প্রক্রিয়ায় কাজ করবেন। সংযুক্ত আরব আমিরাতও জানিয়েছে, তারা তাৎক্ষণিকভাবে তাদের বিমান ত্রাণ কার্যক্রম আবার শুরু করবে। অন্যদিকে ইসরায়েল দাবি করছে, তারা ত্রাণের ট্রাক প্রবেশে বাধা দিচ্ছে না, বরং জাতিসংঘের সংস্থা ও এনজিওগুলো ঠিকঠাকভাবে গাজায় ত্রাণ নিয়ে যাচ্ছে না।
আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো বলছে, ইসরায়েলি সেনাবাহিনী অতিরিক্ত নিষেধাজ্ঞা দিচ্ছে এবং কঠোরভাবে রসদ নিয়ন্ত্রণ করছে, যাতে ভেতরে গিয়ে ত্রাণ বিতরণ কার্যত অসম্ভব হয়ে পড়ে। এই ছিল আজকের গাজা যুদ্ধের আপডেট। এবার আমরা চলে যাব আমাদের মূল আলোচনায়, ইরান ইসরায়েল যুদ্ধ বিশ্বজুড়ে যে আর্থিক প্রভাব ফেলছে তা কিভাবে বাংলাদেশে পড়তে পারে।
আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।
মধ্যপ্রাচ্যে আবার নতুন করে উত্তেজনা। কিন্তু এই যে এবারের ইরান ইসরায়েল সংঘাত, এটা কেন এত দূরে থেকেও বাংলাদেশের জন্যেও এতটা ভাবনার কারণ হয়ে দাঁড়াচ্ছে? আমাদের হাতে কিছু রিপোর্ট আর বিশ্লেষণ আছে যেগুলো বলছে এর প্রভাব কিন্তু বেশ গভীর হতে পারে। আজকের এই আলোচনায় আমরা একটু বোঝার চেষ্টা করব কিভাবে এই সংঘাত আমাদের জ্বালানি নিরাপত্তা বলুন বা প্রবাসী আয়, এমনকি আমাদের অর্থনীতির যে মূল চালিকা শক্তি তৈরি পোশাক খাত, এই সব কিছুর উপর প্রভাব ফেলতে পারে। চলুন তাহলে একটু গভীরে যাই। দেখুন, ঘটনাটা ঘটার সাথে সাথেই কিন্তু বিশ্ববাজারে একটা নাড়া লেগে গেল। তেলের দাম, যেমন ব্রেন্ট ক্রুড, সেটা ব্যারেল প্রতি $৭৫ ছাড়িয়ে গেছিল।
পরে তো আরও বেড়ে প্রায় $৭৭ উঠেছিল।
ঠিক। আর এশিয়াতে এলএনজি, মানে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস, সেটার দামও কিন্তু এক লাফে ৪ মাসের মধ্যে সবচেয়ে বেশিতে পৌঁছে যায়। আবার অন্যদিকে দেখুন, অনেক এয়ারলাইন্স তাদের রুট বদলাচ্ছে, ফ্লাইট বাতিল করছে, তার মানে যাতায়াত খরচও বাড়ছে। একদম। আর এই পুরো ছবিটাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো হরমুজ প্রণালী। পারস্য উপসাগরের মুখে যে সরু জলপথটা, সেটা কিন্তু বিশ্ব বাণিজ্যের জন্য, জ্বালানি সরবরাহের জন্য সাংঘাতিক গুরুত্বপূর্ণ।
কতটা গুরুত্বপূর্ণ?
ভাবুন, বিশ্বের প্রায় ২০% তেল আর তার সাথে উল্লেখযোগ্য পরিমাণ এলএনজি এই পথ দিয়ে কিন্তু যায়। এখন বাংলাদেশ তার জ্বালানির জন্য, অপরিশোধিত তেল, এলপিজি, এলএনজি এগুলোর জন্য মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলোর উপর নির্ভরশীল।
যেমন সৌদি আরব, কাতার, ইউএই।
হ্যাঁ, ইরাক, ওমান, এদের বেশিরভাগ জাহাজই কিন্তু এই হরমুজ প্রণালী ব্যবহার করে।
তার মানে ইরান যদি আসলেই ওই প্রণালী বন্ধ করার হুমকিটা সত্যি করে ফেলে, তাহলে তো আমাদের জ্বালানি সরবরাহে সরাসরি টান পড়বে।
নিঃসন্দেহে। দেখুন, বাংলাদেশ যে এলএনজি আমদানি করে তার প্রায় ৭৫ ভাগে আসে কাতার আর ওমান থেকে, লং টার্ম কন্ট্রাক্টে। এছাড়া স্পট মার্কেট থেকেও আমরা কিনি, তার প্রায় ৩০%ই এই হরমুজ প্রণালীর ওপর নির্ভরশীল। তো এখানে কোনো সমস্যা হলে আমাদের জ্বালানি নিরাপত্তা কিন্তু বড় ধরনের ঝুঁকিতে পড়বে। এর মধ্যেই কি কোনো প্রভাব পড়া শুরু হয়েছে?
হ্যাঁ, এর মধ্যেই কিন্তু খবর আসছে যে এই রুটে চলাচলকারী ট্যাঙ্কারের যে ইন্স্যুরেন্স প্রিমিয়াম বা মালবাহী জাহাজের ভাড়া, সেগুলো প্রায় ৬০% পর্যন্ত বেড়ে গেছে।
৬০%?
আচ্ছা, এই যে বিশ্ব পরিস্থিতির ঢেউ, এটা ঠিক কিভাবে আমাদের দেশের অর্থনীতিতে এসে লাগছে? বিশেষ করে দুটো জায়গার কথা মনে হচ্ছে।
হ্যাঁ, প্রথম এবং সম্ভবত সবচেয়ে উদ্বেগের জায়গাটা হল প্রবাসী আয়, মানে রেমিটেন্স। আমাদের ১.৫ কোটির বেশি মানুষ তো বিদেশে কাজ করেন। তার মধ্যে প্রায় ৭০%ই কিন্তু থাকেন মধ্যপ্রাচ্যে।
হুম, বিশাল সংখ্যা।
তো সংঘাত বা অস্থিরতা যদি বাড়ে, তাহলে ওই দেশগুলোতে অর্থনৈতিক কাজকর্ম কমে যেতে পারে। তখন স্বাভাবিকভাবেই অনেকের চাকরি চলে যাওয়া বা বেতন কমার একটা ঝুঁকি তৈরি হয়।
কিছুদিন আগে লেবাননে এমন হয়েছিল না?
হ্যাঁ, লেবাননের অস্থিরতার কারণে প্রায় ৩০০ থেকে ৫০০ কর্মীকে দেশে ফিরতে হয়েছিল। তো এই ধরনের ঘটনা সরাসরি আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভের ওপর চাপ বাড়াবে, যেটা কিন্তু এমনিতেই বেশ চাপের মধ্যে আছে। আর রিজার্ভে চাপ মানেই তো আমাদের প্রধান যে রপ্তানি খাত, তৈরি পোশাক শিল্প, সেটার ওপরেও আরেকটা দুশ্চিন্তা যোগ হওয়া, তাই না?
একদম। তৈরি পোশাক খাত তো আমাদের মোট রপ্তানি আয়ের ৮০%-এরও বেশি যোগান দেয়। গত বছর, মানে ২০২৪ সালে প্রায় ৩৮.৮৪ বিলিয়ন ডলার এসছিল এই খাত থেকে। এখন একটা ধারণা করা হচ্ছে, জ্বালানির দাম যদি ধরুন ২৩% বাড়ে, তাহলে এই খাতের উৎপাদন খরচ প্রায় ৫% বেড়ে যেতে পারে।
উৎপাদন খরচ বেড়ে যাওয়া মানে তো
মানে হলো, এর সাথে যদি আপনি জাহাজ ভাড়া বৃদ্ধি আর পণ্য পৌঁছাতে দেরি হওয়ার বিষয়টা যোগ করেন, তাহলে সব মিলিয়ে আন্তর্জাতিক বাজারে আমাদের পোশাক খাতের যে প্রতিযোগিতা করার ক্ষমতা, সেটা কমে যাচ্ছে। আর এটা এমন একটা সময় হচ্ছে যখন এই খাতটা দেশের ভেতরেই মূল্যস্ফীতি, শ্রমিকের বেতন বৃদ্ধি, মার্কিন শুল্ক, এ ধরনের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছে।
তার মানে দাঁড়াচ্ছে, একদিকে ডলার আসার পথ সংকুচিত হওয়ার ভয়, অন্যদিকে জিনিস বানানোর খরচ বেড়ে যাওয়া, একটা যাকে বলে দ্বিমুখী চাপ।
ঠিক তাই।
বিষয়টা কি শুধু এই তাৎক্ষণিক অর্থনৈতিক চাপে সীমাবদ্ধ, নাকি এর কোনো দীর্ঘমেয়াদী কৌশলগত দিকও আছে?
অবশ্যই আছে। যেমন ধরুন, ইরানের সাথে বাংলাদেশের কিন্তু একটা বাণিজ্যিক সম্পর্ক আছে। আমরা ওখান থেকে সার, কিছু পেট্রোলিয়াম পণ্য, শিল্পের কাঁচামাল আমদানি করি। এর একটা স্ট্র্যাটেজিক বা কৌশলগত গুরুত্ব তো আছেই।
তো উত্তেজনা বাড়লে বা নতুন নিষেধাজ্ঞা এলে?
হ্যাঁ, সেক্ষেত্রে এই সম্পর্কটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আর যদি আরেকটু বড় পরিসরে দেখেন, তাহলে মনে হচ্ছে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্যে একটা পরিবর্তন আসছে। এটা কিন্তু পুরো অঞ্চলের ভূ রাজনীতির সমীকরণটাই বদলে দিতে পারে। বাংলাদেশ ঐতিহাসিকভাবে এই অঞ্চলে একটা ভারসাম্যপূর্ণ কূটনীতি বজায় রাখার চেষ্টা করেছে। তো এসে লাগছে। জ্বালানি নিরাপত্তা, কোটি প্রবাসীর পাঠানো টাকা, দেশের প্রধান রপ্তানি খাত, মানে সবকিছুই একযোগে একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে।
একদম।
এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য কয়েকটা জিনিস খুব জরুরি, যেমন স্থিতিশীল জ্বালানি সরবরাহ নিশ্চিত করা, যে কোনো উপায়ে পরিবহন খরচ নিয়ন্ত্রণের পথ খোঁজা, পোশাক খাতের প্রতিযোগিতা সক্ষমতা যেন কমে না যায় সেদিকে খেয়াল রাখা এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে খুব সক্রিয় কিন্তু সতর্ক কূটনৈতিক তৎপরতা চালানো। আর পাশাপাশি দেশের ভেতরের অর্থনৈতিক চাপ সামাল দেওয়াও কিন্তু কম বড় চ্যালেঞ্জ নয়।
আজকের মতো আলোচনাটা এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরপাক খাচ্ছে। যখন বিশ্বজুড়ে এই ভূরাজনৈতিক অস্থিরতা, মানে যুদ্ধ বা সংঘাত, এগুলো প্রায় একটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়াচ্ছে, তখন বাংলাদেশের মতো একটা দেশ যেটা আমদানির ওপর ভীষণভাবে নির্ভরশীল আর রপ্তানিটাও মূলত একটা খাতের ওপর দাঁড়িয়ে, সেই অর্থনীতি আসলে কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে? আর এই ঝুঁকিটা মোকাবেলা করে দীর্ঘমেয়াদী একটা স্থিতিশীলতা আনার জন্য আমাদের কি আরও গোড়া থেকে, মানে আরও মৌলিক কোনো কৌশলগত পরিবর্তনের কথা ভাবা দরকার? এটা একটা বড় প্রশ্ন।
আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।